পর্নোগ্রাফি দেখার ফলে এক ব্যক্তি কি কি ক্ষতির সম্মুখীন হয় সর্বপ্রথম যে ক্ষতিটির সম্মুখীন সে হচ্ছে সেটি হচ্ছে সেই ব্যক্তি তার আত্মাকে কলুষিত করে দিচ্ছে ফলে কোনো অ্যাবাদতে সে মজা পাবে না সে সালাত আদায় করে মজা পাবে না সে কোরআন তেলাওয়াত করে মজা পাবে না সে তাজবি করে মজা পাবে না এবং আল্লাহ তালার ক্রোধ সে অর্জন করছে আল্লাহর রহমতের পরিবর্তে আল্লাহর লান তার উপর বর্ষিত হচ্ছে এবং মানুষের দেহের যতগুলো অঙ্গ রয়েছে তার মধ্যে থেকে সবচাইতে দামি অঙ্গ হচ্ছে তার আত্মা ইউর চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন কোনো ব্যক্তি যখন পর্ন ভিডিও দেখে তখন তার মস্তিষ্কের থেকে এক ধরনের কেমিক্যাল রিলিজ হয় যেটাকে বলা হয় ডোপামিন আর এই ডোপামিন হচ্ছে সেম দ্যিক হ্যাভ ড্রাগস কেউ যখন ড্রাগ নেয় তখন তার মস্তিষ্কের স্নায়ুকোষ থেকে যে কেমিক্যাল রিলিজ হয় একজন মানুষ অশ্লীল নোংরা এবং কুরুচিপূর্ণ ছেলে মেয়েদের যুগল দৃশ্য দেখলে একই ধরনের কেমিক্যাল তার মস্তিষ্কের স্নায়ুকোষ থেকে রিলিজ হয় ফলে ড্রাগ নিলে যেমনি তার মধ্যে উন্মাদনা সৃষ্টি হয় আবার ড্রাগ নেওয়ার ব্যাপারে তেমনি পর্নোগ্রাফির এই করাল গ্রাসে যদি কেউ একবার পড়ে যায় তাকে বারবার পর্নোগ্রাফির দিকে ফিরে যেতে হয় পাশাপাশি তারা তাদের চরিত্রকে শেষ করে দিচ্ছে যেটা মানব জীবনের সবচেয়ে দামি একটি বিষয় আমরা বলি যে মানুষের অর্থহানি ঘটলে সামান্য কিছু হানি হয় স্বাস্থ্যহানি হলে আরেকটু বেশি কিছু হয় কিন্তু একজন ব্যক্তি যখন তার চরিত্র হারিয়ে ফেলে সে তার সবকিছুকে হারিয়ে ফেলে পাশাপাশি যারা পর্নোগ্রাফি দেখে অভ্যস্ত তাদের স্বাস্থ্যের মারাত্মক হানি ঘটে যেহেতু পর্নোগ্রাফি ওয়াচাররা রাতের সময় বেছে নেয় গোপনে পর্নোগ্রাফি দেখার জন্য ফলে রাতের ঘুম তাদের আর হয় না তারা ইনসামিয়াতে ভোগে এবং একটা বিকৃত রুচি তারা ডেভেলপ করে ফেলছে মনের অজান্তে মহান আল্লাহ তালা বিবাহের মাধ্যমে পবিত্র বন্ধনের মাধ্যমে একজন প্রাপ্ত নারী এবং পুরুষ তারা তাদের জৈবিক চাহিদা মেটাবে এটাকে আল্লাহ বৈধ করেছেন কিন্তু বিয়ের অনেক আগেই যখন তারা এই যুগল দৃশ্যগুলো ভিডিওতে দেখে বলো বিল্লা না বিল্লাহ তখন মনের অজান্তে একটা বিকৃত রুচি তারা ডেভেলপ করে তারা তখন আর স্বাভাবিক মানুষ থাকে না অস্বাভাবিক মানুষে পরিণত হয় পর্নোগ্রাফির আরেকটি গুরুত্বপূর্ণ ক্ষতিকর দিক হচ্ছে এই পর্নোগ্রাফির ফলে সেক্সুয়াল ক্রাইম সমাজে বেড়ে যাচ্ছে ইন এভরি সেক্সুয়াল ক্রাইম দ্যার ইজ এ পর্নোগ্রাফি বিহাইন্ড ইট কারণ মানুষ যখন পর্নোগ্রাফি দেখে এবং সেটা থেকে যখন সে স্বাদ নেয় মজা নেয় তখন সেটা ব্যক্তিগত লাইফে সেটাকে প্র্যাকটিস করতে চায় যার ফলে ধর্ষণের মতো এত জঘন্য কাজকে সে বেছে নেয় চাইল্ড অ্যাভিউজ এর মতো উইমেন অ্যাবিউজ এর মতো জঘন্য কাজগুলোকে সে বেছে নেয় যারা পর্নোগ্রাফি ভিডিও দেখে তারা দাম্পত্য জীবনে সুখী হয় না কারণ পর্নোগ্রাফি ভিডিও দেখার ফলে একজন মানুষ উত্তেজিত হয়ে ওঠে এবং যারা ধীরে ধীরে বছরের পর বছর এগুলো দেখে অভ্যস্ত তারা মাস্টার বেশনে অভ্যস্ত হয়ে যায় যেটা ইসলামী সারিয়াতের দিক থেকে অনেক জঘন্য ধরনের একটি অপরাধ এবং কবিরা যাদেরকে আল্লাহ তালা সীমা লঙ্ঘনকারীদের সাথে সামিল করেছেন এবং তারা তাদের বৈবাহিক জীবনে ইম্পর্টেন্সে ভোগে তাদের সিমেনে স্পার্মের সংখ্যা কমে যায় তাদের পুরো বডি কেমিস্ট্রিতে নানা ধরনের ব্যাপক পরিবর্তন ঘটে তাদের নার্ভাস সিস্টেম তাদের ডাইজেস্টিভ সিস্টেম তাদের ইউরিনারি সিস্টেমে অনেক ধরনের সমস্যা দেখা দেয় এই কমন সমস্যাগুলো যারা চেইন ওয়াচার অফ কর্নোগ্রাফি রীতিমতো এই খারাপ খারাপ ভিডিওগুলো ইউটিউবে দেখে তারা তাদের জীবনে এই ক্ষতিগুলোর সম্মুখীন হয়ে